হ্যালো বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন আমি কিন্তু ভালো আছি তো আজকে চলে এসেছি গোয়ালন্দ ঘাটের দৌলদিয়া পল্লীতে তো চলুন বন্ধুরা আমরা দেখাবো আজকে দৌলদিয়াতে দশটি ভিআইপি এবং সেরা সুন্দরী জিনিস যা আপনারা আগে কখনো দেখেননি তো বন্ধুরা না করে চলে যায় আজকে ভিআইপি অনেকে আছে

ভিআইপি দুই আছে সাপলা বই দেখেন সাপলা বুকি চেহারা ওয়া নায়িকা পুরো ফেল এর কাছে ফেল মারবে তো সাপলা রেট কিন্তু 800 টাকা তোমরা যারা আসবে সাপলা পেয়ে যাবে তো চলুন দেখা যাক ভিআইপি 3 তে কি আছে

লোকে রান্নারে থাকে তারাই নাম্বার দেয় এখন তাদের নাম্বারটা যদি তোমরা চাও তাহলে আমাকে কমেন্টে জানো আমি বলে দেবো এবং তাদের নাম্বারটা দিলে যদি কোনো কিছু হয় সেটা দেয়বার কিন্তু আমি নাও অতএব তোমরা পল্লী দেখাবে যে মেয়েদের দেখে মাস্টার তো ভিআইপি ফাইভে কে আছে চলুন দেখা যাক ভিআইপি ফাইভে আছে সেই ভাইরাল যার রেট মাত্র সাতশো তো বন্ধুরা আপনারা কন্টিনিউ দেখতে থাকে আর আমি খুব তাড়াতাড়ি একটা লাইভ করব লাইভে আপনাদের যে ধরনের বাড়িওয়াল নম্বর সহ যে যে ধরনের বাদ দিয়ে কীভাবে যাবেন কোথা থেকে কিভাবে যাবেন এসব আমি অবশ্যই আপনাদেরকে সেই লাইভ ভিডিওতে জানাবো আপনারা নিজে নিজে কমেন্ট করবেন আমি সেই কমেন্টের এন দেব তো খুব তাড়াতাড়ি আমরা লাইভে আসবো লাইভে এসে আপনাদের সকল প্রশ্নের উত্তর দেব এবং কে কিভাবে যাবে বাকি কি সিস্টেম যারা নতুনদেরকেও সুন্দরভাবে বলে দেব আমাদের চ্যানেলটি যারা লাইক সাবস্ক্রাইব করেনই অবশ্যই আপনারা লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং মজা মজা ভিডিও দেখবেন তো বন্ধুরা কন্টিনিউ আপনারা ভিডিওটি দেখতে থাকুন ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আর যদি আপনাদের বাড়িওয়ালার ওরা রাজে বাড়িতে থাকে ওরা বাড়িতে থাকে যারা আমরা থাকে তার নাম্বার তো পেতে চান তাহলে অবশ্যই কমেন্টে দেখবেন বাড়িওয়ালার তাহলে আমি নাম্বারটি দিয়ে দেবো কোনো সমস্যা কিন্তু বন্ধুরা যদি আমি নাম্বার দিই আবার যদি কোনো কোনো কিছু বা কোনো ঝামেলা হয় তাহলে দেখবে আমাকে এসে তোমরা গালা তোমরা বুঝে শুনে বাড়িয়ালা নাম্বার শুনে যদি ঠিকভাবে কথা বলে কথা বলতে ঠিক থাকে তাহলে যে বাড়িয়ালার সাথে দেখা সেটাও খুবই ভালো হয় আচ্ছা বন্ধুরা কন্টিনিউ সেই অবস্থা I can't see if focus good enough. Nothing's really clear. Sometimes it could be a little tough. I just need to feel like the answer is for me. But let's be really real anxiety. You can foggy all this stuff. I've been feeling weird. I can't see if focus good enough. Nothing's really clear. Sometimes it could be a little tough. I just need to feel like the answer for me. But let's be really real anxiety. You can foggy yeah. all this stuff. Sucks when you finally feel like giving up. Oh, God, no luck. Everything feels like you're sticky stuck. I'm lost, handcuffed to the bed where I sleep. Don't give a fuck. Can't stop, unplugged, feeling overwhelmed. I think I've had enough. Uh, gotta find a way to get some energy. Gotta find someone who's a good friend of me. I need purpose to make it all worth it. I'm still searching and I'm still learning. I want a life that's filled with memories, not a life with regret in front of me. I need focus to keep me from hopeless psychosis if I keep moping. I got nightmares in my head. I feel. That the thoughts build up until I can't hear. That my mind fills up into a creature and it haunts me somewhere much deeper. I got nightmares in my head, I fear. That the thoughts build up until I can't hear. That my mind fills up into a creature and it haunts me somewhere much deeper. I've been feeling weird, I can't seem to focus good enough.